আমরা পশ্চিমবঙ্গের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কথা শুনেছি, উনি বারবার বলেছেন উন্নয়নের কথা, কিন্তু আমরা কি দেখেছি? পশ্চিমবঙ্গের চারিদিকে এত উন্নয়ন হয়েছে, আমাদের যে ঘাটাল, সেই ঘাটাল এখনো পর্যন্ত জলের তলায়। আর গ্রাম বাংলায় যদি দেখেন বড় বড় গর্ত, যেখানে সাইকেল পেরোয় না, যেখানে পায়ে হেঁটে পেরোনো যায় না, চারিদিকে দেখবেন খানাখন্দে ভরে গেছে। আর এই বর্ষাকালের দিনে মানুষের এত অসুবিধা যে মানুষ পায়ে হেঁটে পর্যন্ত পেরোতে পারছেন না। আর পশ্চিমবঙ্গের যুবরাজ বলছেন যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে উনি বলেছিলেন যে ঘাটালকে উনি এমন ভাবে বানিয়ে দেবেন, যত কোটি টাকাই লাগুক না কেন উনি ওনাদের টাকাতে করে দেবেন। কিন্তু আজকে ঘাটালের মানুষ দেখতে পাচ্ছেন যে কিভাবে ওনারা ঢপের চপ দেন। আজ এই ঢপের চপ শুনে পরে ঘাটালের মানুষ ওনাকে এমপি করে ওখানে যে দেববাবু আছেন না মহানায়ক, সেই দেববাবুকে ভোট দিয়ে আজকে ওনারা জলের তলাতে এখন বসে আছেন। আজ এই পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী সহ ওনার ভাইপোর কথা যে শুনেছেন তারাই ঠকেছেন। আমাদের পশ্চিমবঙ্গের মানুষ প্রতি পদে পদে আমরা বুঝতে পারছি, এই যে সরকার আছে বর্তমানে, সেই সরকার ধাপ্পাবাজের সরকার, সেই সরকার জনগণের সরকার নয়, এই সরকার গরিব মানুষের সরকার নয়, এই সরকার হচ্ছে তৃণমূলের নিজেদের ভাই ভগ্নিপদ ভাইপো এদের সরকার। কারণ আপনারা দেখছেন পশ্চিমবঙ্গে যে আমাদের শিক্ষকরা, এই শিক্ষকরা রাস্তায় বসে আছেন তাদের ন্যায্য চাকরি পাওয়ার জন্য, আর সেই শিক্ষকদেরকে পেটাচ্ছেন এই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রীর পুলিশেরা, যারা এই শিক্ষকদের কাছে শিক্ষিত হয়ে পুলিশ হয়েছেন, তারা আজকে সেই শিক্ষকদেরকে পেটাচ্ছেন। এই হচ্ছে এই পশ্চিমবঙ্গের অবস্থা। তাই এই পশ্চিমবঙ্গের যিনি চোরের রানী আছেন, সেই চোরের রানীকে উৎখাত করার জন্য আমাদের ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটি কার্যকর্তা যারা চোখে চোখ রেখে লড়াই করছেন, যারা কাউকে তোয়াক্কা করেন না, যারা পুলিশকে চোখে আঙুল দিয়ে কথা বলেন, এই মঞ্চের থেকে আমি সকলকে নমস্কার প্রণাম জানাচ্ছি। কারণ ভারতীয় জনতা পার্টি লড়াই করতে জানে। আপনারা দেখুন একটা জিনিস, এই বিজেপিকে রোখার জন্য, নরেন্দ্র মোদীজিকে রোখার জন্য হাজার হাজার শত শত সংগঠন তৈরি হয়ে গেছে এবং তারা চাইছে বিজেপিকে।